কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার, এই ভিডিওর নিবেদনে থাকবে অম্বুবাচী কথা। অর্থাৎ প্রত্যেক বছরের মতন এই বছরও কিন্তু অম্বুবাচী পালিত হবে আগামী বাইশে জুন প্রবৃত্তিকাল এবং পঁচিশে জুন নিবৃত্তিকাল। এই তিন দিনের সময়টি কিন্তু অম্বুবাচীর কিন্তু সময়সীমা। জ্যোতিষ মতে আষাঢ় মাসের সাত তারিখ মৃগশিরা নক্ষত্রের তিনটি পথ যখন অতিক্রম করে তখন কিন্তু ধরিত্রী রজস্বলা হয়, অর্থাৎ যাকে আমরা বলি ঋতুমতী হওয়া। এই ঋতুমতী হওয়ার ফলে ধরিত্রী কিন্তু ফুল ফল শস্যে পরবর্তী কালগুলোতে কিন্তু ভরে ওঠে। এই অম্বুবাচীর এই তিন দিন সময়সীমা আমরা হিন্দু দেবীদের বিভিন্ন রকমের পূজা, বৈদিক মন্ত্র উচ্চারণ থেকে কিন্তু নিজেদেরকে বিরত রাখি, কারণ দেবীকে কিন্তু এক্ষেত্রে প্রকৃতির সাথে তুলনা করা হয়েছে। কোনোভাবেই কিন্তু আমরা দেবীকে বিরক্ত কিংবা অনুরক্ত করতে পারি না। ঠিক এই প্রবৃত্তি থেকে নিবৃত্তি সময়কালে আমরা বিভিন্ন রকমের উপাচার পালন করি, যেগুলো কিন্তু অত্যন্ত শাস্ত্রীয়। কি করা উচিত এই সময়টাতে? আমাদের কিন্তু অবশ্যই যে কোনো দেবী মূর্তি লাল বস্ত্র দিয়ে কিন্তু আচ্ছাদন দিয়ে রাখতে হয়। কোনো রকমের বৃক্ষরোপণ কিংবা ভূমিকে কোনো রকমের ভাবে যাতে ভূমি খনন করা, ভূমির ওপর কোনো সশব্দে কিংবা সবেগে কোনো কাজ কিন্তু করা চলে না। যে কোনো ধরনের ভূমির ওপর জোরে জামা কাপড় কাচা কিংবা যে কোনো ধরনের চাষাবাদ এই সময় কিন্তু করা কঠোরভাবে নিষিদ্ধ থাকে, কারণ ভূমিকেই কিন্তু আমরা এক্ষেত্রে দেবীর স্বরূপা বলে মনে করি। যে কোনো ধরনের ক্ষৌর কর্ম, মিথ্যে কথা বলা কিংবা যে কোনো ধরনের খুব প্রয়োজন না থাকলে লেনদেন, ক্রয় বিক্রয় গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো থেকে কিন্তু বিরত থাকাই ভালো। অম্বুবাচী চলাকালীন আমাদের কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। বিশেষ করে যারা সধবা কিংবা বিধবা রমণী রয়েছেন তাদেরকে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই সময় অবশ্যই কিন্তু দুগ্ধ পান করা উচিত এবং যারা বিধবা রমণী রয়েছেন, যারা অম্বুবাচী পালন করেন, তাদেরকে কিন্তু সাত্ত্বিক আহার, ফল এগুলো কিন্তু দান করা উচিত। অম্বুবাচীর নিবৃত্তিকালে যখন দেবীকে পুনরায় পঞ্চোপচার কিংবা দশোপচারে পুজো করতে হয়, সেই সময় কিন্তু আমরা বাড়ির বিভিন্ন দেবী মূর্তি যেগুলোকে আচ্ছাদিত করে রাখি সেগুলো পুনরায় খুলে দিয়ে সুন্দরভাবে পঞ্চোপচারে কিংবা দশোপচারে কিন্তু পুজো করা উচিত। মনে করা হয় এই অম্বুবাচীর নিবৃত্তিকালে, অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তিকাল শেষ হয়ে যাওয়ার পরে আমরা যদি কোনো দেবী দেবীকে কল্পনা করে, দশমহাবিদ্যার তারা দেবী হোক, কালী দেবী হোক, দেবীকে কল্পনা করে কিংবা তাকে সাক্ষী রেখে যে কোনো ধরনের গ্রহ সংস্কার নিজেদের অসহায়তাকে কাটাবার জন্য কিংবা খণ্ডন করবার জন্য এই নিবৃত্তিকালকে যদি বেছে নেই, অর্থাৎ অম্বুবাচী চলে যাওয়ার পরে যে সাত দিন তারপরে থাকে, এই সময়টা ধরে নেওয়া হয় অত্যন্ত শুভ যে কোনো গ্রহ সংস্কার করবার জন্য কিংবা মানব জীবনে যে কোনো ধরনের অসুবিধে, দাম্পত্য হতে পারে, প্রণয়জনিত হতে পারে, বাস্তু হতে পারে, বিশেষ ক্ষেত্রে কর্ম ব্যবসা হতে পারে, যে কোনো ধরনের অসুবিধে এই সময়টাকে যদি আমরা কাজে লাগাই, অর্থাৎ নিবৃত্তিকাল থেকে আগামী সাত দিন অম্বুবাচীর, তাহলে কিন্তু সেই গ্রহ সংস্কার এবং বিভিন্ন ধরনের সমাধান কিন্তু বিশেষভাবে কিন্তু সেটা আমাদের ফলদায়ী হতে পারে। তাই সবাই অম্বুবাচী পালন করবেন। যে কাজগুলো করা উচিত নয় অম্বুবাচী চলাকালীন প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত, সেগুলো কিন্তু কঠোরভাবে করা চলবে না। নিবৃত্তিকালের পরে সবাই কিন্তু দেবী পূজা করবেন এবং পঞ্চোপচার কিংবা দশোপচারে যেখানেই পুজো কিংবা যজ্ঞ হবে সেই যজ্ঞ কিংবা পুজোতে কিন্তু নিজেরা অংশগ্রহণ করবেন নিজেদের উন্নত এবং সফল জীবন কামনার্থে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।